যে রমজান মাস আসলো তো রমজান মাসটা কিভাবে কাটাবো, বাড়তে কিভাবে সময় কাটাবো, এক কোণে ঢুকে যান, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ওখানে বসে বসে তাসবিহ তাহলিল সব কিছু করা যাবে। এটা আমাদের কেউ ভালো ঘর নেই, আছে? নেই। পাঁচখান ছখান রুম দেখাতে পারবেন, আড্ডাখানা রুম দেখাতে পারবেন, তো পার্সোনাল একটা এরকম রুম নাই, রুম নাই। তাহলে ওই রুমটা আপনি তৈরি করবেন। যদি না থাকে চাদর দিয়ে এড়িয়ে দেন, এখানে বসবো, তাসবিহ তাহলিল করবো, সময় সময় আসবো, গল্পটা কারণ কারণ আপনি যদি নির্জনে একাই থাকার চেষ্টা করেন তাহলে আপনার আপনার পাপাচারটা কম হয়ে যাবে, আর আপনি কথার মধ্যে আপনি থাকবেন না, তাসবিহ তাহলিলতে আপনি ব্যস্ত থাকবেন। নাম্বার চার, চার নম্বর হচ্ছে নিজেকে ঘরটাকে পাপ মুক্ত ঘর বানাতে হবে। পাপ মুক্ত ঘর আমরা করি কই? পাপ মুক্ত ঘর তো আমরা করি না। রোজা রাখছি, টিভি আছে, রোজা রাখছি, মোবাইল চলছে। কেমন চলছে? টিভি এখানে অন আছে, টিভি সকাল আটটার সময় ও খালাকে দেখছি বেরিলিয়া চেরাং চেরাং সিরিয়াল চলছে, রোজা আছে। ও ঘর যে পাপ মুক্ত করতে হবে এটার মাথায় খেয়াল নাই। ঘরে পাপ যেটা হবে ওটা রাখাই যাবে না, ওকে ফেলে দাও, তাহলে তোমার রোজাটাকে তুমি ভালোভাবে কাটাতে পারবে, রমজান মাসটাকে সুন্দরভাবে কাটাতে পারবে। ও সকাল আটটা হচ্ছে কাড়াক কাড়াক করে চলছে, খালা তো রোজা রেখে লাভ কি হলো? কি আপনাদের টিভি চলে না ভালো সব নাকি? যদি না চলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মুর্শিদাবাদে ঘরে ঘরে টিভি গো, টিভি তো টিভি। সকাল আটটা হলে যদি আবার যদি দেখে যদি কোনো জিনিস সিরিয়াল যদি বাদ পড়ে যায় তো আল্লাহ রে আল্লাহ, ও আপনার কাজা আদায় করবে, যতক্ষণ কাজা না আদায় করবে ততক্ষণ ছাড়বে না।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, সব কিছুতে আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী।
কাজা মানে নামাজ কাজা লয় বাপ, ও সিরিয়ালের পাটটা কোনটা ছুটেছে ওটাকে কাজা আদায় করবে। রমজান মাস হলেও কিছু করার নেই।
তাহলে বলছিলাম পাপ মুক্ত ঘর, যে ঘরে কোনো অশ্লীলতা চলবে না। অশ্লীলতার মূল হচ্ছে আপনার কিনা টিভি। এই টিভি প্রায় মানুষ ভালো দেখে না, খারাপটাই বেশি দেখার চেষ্টা করে। অতএব ঘর থেকে আগে টিভিটাকে সরিয়ে দেন, হটান। এই জন্য হটাবেন যাতে যাতে আপনাকে পাপে আক্রমণ না করতে পারে, যাতে গুনাহগুলো যেন না হয়, এই জন্য আপনি ঘর টিভিটাকে বন্ধ করে দেন। আর যদি বন্ধ করে দেন তাহলে আপনি রোজাটাকে সুন্দর করে পার করতে পারবেন। এবার মেয়েদেরকে বললাম, ছেলেরা তোমরা শোনো, কান করে শোনো, তোমাদের মোবাইল খুব পকেটে ভরো, ওই তো পকেটই তোমার খারাপ, তো পকেটেই তুমি নিয়ে আছো। রমজানে রোজা রেখেছো, দিনের বেলা কিভাবে পার করবে? তো কইছে মোবাইল মোবাইল ফেসবুক চালু করছেন, চালু করতে করতে খারে কি যে আসে, অশ্লীলতা বারবার আসে। ফেসবুকটা এমন হয়ে গেছে বর্তমানে, আজকে ফেসবুক অশ্লীলতায় ভরা, খারাপ ছবিতে ভরা, খারাপ ব্যবহার করা হয়। তো একটা যুবক তুমি বলো কিভাবে তুমি ফেসবুকটাকে চালাও, তোমার দ্বারাই তো সম্ভব নয়। তুমি যে রোজা আছো আর রোজা নিয়ে তুমি মোবাইলটাকে ঘাঁটো, তাহলে বলো তোমার কি রোজা কবুল হবে?
আচ্ছা ছেড়ে দাও, পাপ ছাড়তে হবে। তার মানে মোবাইল দরকার আছে, মোবাইল ব্যবহার করা করো, পাপ মুক্ত হবে চেষ্টা করতে হবে, মোবাইল হাত দিব না, মোবাইল থাকলো দরকার হবে মোবাইল ব্যবহার করব। যদি একটা মানুষ এক মাস ট্রেনিং চালায় এভাবে, তাহলে কত ভালো হবে। তো ভালো হবে, ফোনগুলো আসছে তো ওগুলা বাজে ফোন। কার ফোন গো? তো বলছে আমার প্রেমিকার ফোন। অশ্লীলতা দেখবে কি, প্রেমিকার ফোনের নাম্বারও সেভ করে রেখেছে। দেখ আমাকে একজনে বলছে, মৌলভী সাহেব জানেন আমার একটা প্রেমিকা আছে, হ্যাঁ, ফজর হলেই ফোন করবে খালি, নামাজ পড়াইতে উঠবে আমাকে। কোন প্রেমিকা তোমার গো? বলছে ফজরের টাইম হবে আর ফোন ঢুকবে চ করে ফোন নামাজ পড়তে উঠবে না। বাপরে, মানে ওকে নামাজের জন্য প্রেমিকা উঠাচ্ছে, মানে গর্ব করছে যে আমি প্রেমিকা পেয়েছি একখানটা। তোমাকে জাহান্নামের লোকড়ি বানাবে, নামাজের বারোটা বাজাবে তোমার। মোবাইল নিয়ে বলছে যে আমার প্রেমিকা উঠায়, প্রেমিকা উঠায়, তুমি সারা রাত কি করো ওকে নিয়ে গো, কি করো? মা জানে না, বাপ জানে না, মা শুয়ে আছে, বাপ শুয়ে আছে, ওই যুবক দেখছি রাত বারোটার পর প্রেমিকার সঙ্গে আলাপ শুরু করে দিয়েছে, ফোনে কথা চলছে, হ্যালো আর গেল, কি করছো, কি খাচ্ছ, দেখি তোমার মুখটা দেখিনি। আর মোবাইলে জেনা চলছে, জেনা উলঙ্গ বেহায়াপনা হয়ে যাচ্ছে। মেয়েটা চার হাজার কিলোমিটার দূরে আছে, এরপরে মোবাইল তাকে বলে দিচ্ছে দেখো আমি কি অবস্থা রয়েছে। বন্ধুরে, ও যুবক ভাই শোনো, এগুলো ছেড়ে দাও। শিয়াম এসেছে তোমাকে মাপ না মাপ মোচন করার জন্য, তোমাকে পবিত্র করার জন্য, তোমার বাকি জীবনকে ধন্য করার জন্য। এই জন্য তুমি কি করো, ওই প্রেমিকাকে তুমি ছেড়ে দাও, ত্যাগ করে দাও। বোন তোমাকে বলি শোনো, তুমিও ওই যুবক ভাইকে ছেড়ে দাও, ওই বেঈমানকে ছেড়ে দাও, লম্পটকে ছেড়ে দাও। ও তোমাকে ভালোর জন্য সম্পর্ক রাখে না, তোমাকে ব্যবহার করার জন্য সে তোমাকে ব্যবহার করার জন্য সে তোমার সঙ্গে লিঙ্ক রাখে, সম্পর্ক রেখেছে। অতএব বোন তোমাকে বলছি শোনো, খবরদার যদি এরকম খারাপ রিলেশন তোমাদের মধ্যে থাকে, সম্পর্ক থাকে, ছেড়ে দাও। আগে ঘরটাকে পাপ মুক্ত করে দাও, ঘরে যেন কোনো পাপ না ঢোকে। কোনো মহিলা যদি বদমাশ হয়, অন্যের কথা যদি নিয়ে আসে, বলে দেন আর শুনবো না, বাড়ি এখান থেকে কেটে পড়, ঘরের ভেতরে আর ঢোকানো হবে না। কোন কার মা, কার বোন, কার বেটি কি করলো আমার দেখে লাভ নাই। আপনি কোনো পাপ যেন ঘরে না ঢোকে এরকম আপনি সৃষ্টি করবেন। কিন্তু আগে বর্তমানে এম বর্তমানে এমন হয়ে গেছে, আল্লাহ রোজা কবুল কি করেন কি করে না আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা রোজা রাখা অবস্থায় মোবাইলে অহরহ সিনেমা দেখি, গান পর্যন্ত চলে। আপনার এদিকে চলে কিনা বলতে পারবো না, রাস্তা দিয়ে যায় মেয়েরা বসে গান পর্যন্ত চলে, বলছে রোজা আছে, বলছে হ্যাঁ, মুখ টুটি শুকিয়ে গেল, ঠোঁটে দেখছো কেমন হয়েছে আমার, বারবার থুপ ফেলছি, এরপরে দেখো না গান চলছে। তো রোজা রেখে লাভ কি হলো? অনেক খালাফের রাস্তাতে বসে বসে মাথায় উড়ে যাচ্ছে, চুল নাই চুলকে দেখাচ্ছে, মাথায় কাপড় নাই চলছে বেহায়া ঢঙ্গার মতন, কি করবেন? ওরা আবার মাথায় কাপড় দেয়, হুজুর দেখলে মাথায় কাপড় দেয়, নইলে মাথায় কাপড় দেয় না। এটা বিশ্বাস করেন কি করেন না? হুজুর দেখলে মাথায় কাপড় দেয়। আমি অনেক রাস্তায় চলি, আপনারা কি জানেন বলেছি কিনা কোনো জায়গায় না বলেছি তো শুনেলেন, মেয়েরা হুজুর দেখলে মাথায় কাপড় দেয়। খালা ভালো করে শোন, হুজুর দেখলে ওরা মাথায় কাপড় দেয় কিভাবে? ওরা রাস্তার গলিতে বসে বিড়ি বাঁধে, দু বান্ধবী হোক আর দুজা হোক আর তা দুই নন নন হোক, বসে ওরা বিড়ি বাঁধে। তো আমি যখন রাস্তা দিয়ে হাঁটছি তো আমাকে দেখে মাথায় কাপড় দিয়ে দিলে, তো আমি মনে মনে ভাবছি আহারে ই লোক এ রাস্তা দিয়ে কি আর লোক যায়নি না আমার লেগে রাস্তাঘাটটা তৈরি করে রেখেছে। কত লোক গেছে তা ঠিক নাই, কত হকার গেছে, পেপসিওয়ালা গেছে, তরকারিওয়ালা গেছে, চাদরওয়ালা গেছে, তখন ওর মাথায় কাপড় পরেনি। আর যখনই মাথায় হুজুর, যখন আমি যখন ঢুকে গেলাম তো ঢুকে একজন বলছে, এই ছুটাই মাথায় কাপড় পাস না, তো মোটর সাহেব চলে এসেছে। ওরা দুই মাথা শুনতে পাচ্ছি পেছন দিকে দিকে ওরা হুড়া মারছে, দিয়ে ওরা মাথায় কাপড় দিয়ে দিলে। আমি বলছি বাহ, এতক্ষণ তাহলে তোরা মাথায় গুদাম করেছিলি আর আমাকে দেখে মাথায় কাপড় দিলি, কি এমন হলো? তা আমি আবার মনে মনে ভাবছি যে মাথায় কাপড় দিলে মানে আমি রাস্তা দিয়ে কেন, মানে আমি সবাই একলাই পুরুষ, আর বাকিটি যেটি রাস্তা যেটা সবটি হিজড়া চলছিল, হিজড়ার লাগে মাথায় কাপড় দেয়নি। মানে ওদের কথা ধারণাতে যে বাকি যেগুলো রাস্তা ছিল সব হিজড়া গেছিল, ওই জন্য মাথায় কাপড় দিইনি, আর মৌলবিটা একটাই হুজুর আর দাঁড়িয়ে আছে তো ওকে দেখে মাথায় কাপড় দেয়। কত চলছে উল্টা পাল্টা গো। ওই জন্য গায়াল বলছেন
কিয়ামতের রাস্তায় নেমেছে।
বক্তা চলে এসেছে, চলে এসেছে। তাহলে এবার শুনেন, আমার সময় শেষ, তো আমাকে টাইম দিয়েছিল বলে, তবে শুনেন শেষ মেসেজ এটুকুই দিই যে আপনি রমজান আসছে, প্রস্তুতি যারা এখনো নেননি, ইমানকে আগে সলিড মজবুত করুন, সব শিরক কার্যকলাপ যা আছে ওগুলোকে ত্যাগ করুন। এক, নিয়তকে সহি করুন, দেখেন নিয়ত সহি করতে হবে। তিন, বাড়িকে পবিত্র করুন, বাড়িতে সুন্দর একটা জায়গা করুন, ওখানে ইবাদত করুন। সবসময় মসজিদে আসবেন, কখনো বাড়ি আসবেন, তো বাড়িতে বসে বসে তাসবিহ তাহলিল করে টাইমটা পার করবেন। চার, চার নম্বর, বাড়িকে পাপ মুক্ত করুন, যাতে কোনো পাপাচার না হয়, সেটার দিকে খেয়াল রাখুন। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে নিজেকে পাপ মুক্ত হন, কারণ সেটা বাড়িতে রাখলেন আপনি বাইরে আসবেন, এর জন্য আপনাকে দেখতে হবে যাতে আমার এই রমজান মাসে বিচ্যুতি না হয়, যাতে রমজান মাসে আমার আমার কারণে যাতে রমজানটা বেকার না চলে যায়, পাপ না হয়ে যায়। ওই জন্য নিজেকে আগে পাপ মুক্ত করুন। আমি পাঁচটা বললাম, এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর ইনশাআল্লাহ সকলে আমরা এই রমজান মাস রাখবো আশাবাদী করে, নিয়ত করে আজ থেকে খালেস অন্তরে আপনি নিয়ত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিয়ত কবুল করবেন। যদি আপনি না করেও মারা যান, আল্লাহ আপনাকে সব দিবেন, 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 এতে কোনো সন্দেহ নাই। অতএব নিয়ত করুন। আর এখান থেকে আমার আলোচনা শেষ করছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সকলকে রমজান মাসে রোজার করার তৌফিক দান করেন সকল।